ধেয়ে আসতে চলেছে আরও একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। কোথায় বর্তমানে কি অবস্থায় রয়েছে এই ঘূর্ণাবর্তটি, কতটা প্রভাব পড়তে চলেছে বাংলার উপরে, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাতে এই ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হতে পারে, তো সেই নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। 15 থেকে 16 তারিখ থেকেই পারদ পতন হতে শুরু করেছে, কিন্তু এর মধ্যেই তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, যা আগামী দিনে নিম্নচাপ এমনকি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। যদি ঘূর্ণিঝড়ের রূপ নেয় তাহলে তার নাম হবে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। আবহাওয়া দফতরের সতর্কবার্তা যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দক্ষিণ আন্দামান সাগর এবং তার সংলগ্ন এলাকায়। 21 নভেম্বর অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে এই ঘূর্ণাবর্তটি পরিপূর্ণ রূপ পেয়ে যাবে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীকালে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে। সেই সঙ্গে এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে 23শে নভেম্বরের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে। বর্তমানে এই জায়গায় অল্প থেকে মাঝারি জলীয় বাষ্প জমা হচ্ছে। আগামী 24 ঘন্টায় সেই জলীয় বাষ্পের পরিমাণ আরও বাড়বে এবং তারপরে এটি ঘূর্ণাবর্ত থেকে আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হয়ে যাবে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, শ্রীলঙ্কা এবং ভারতের মধ্যবর্তী যে অংশ অর্থাৎ গালফ অফ ম্যানার এবং পার্ল স্ট্রেট অঞ্চলে জমা হচ্ছে জলীয় বাষ্প। আগামী 48 ঘন্টায় এই জলীয় বাষ্প আরও ঘনীভূত হবে। আগামী দিনে 21 থেকে 23 তারিখের মধ্যে এটি কী রূপ নেয় সেই দিকেই বর্তমানে নজর রাখছে আবহাওয়া দফতর। যদি এটি ঘূর্ণিঝড়ে ভবিষ্যতে পরিণত হয় তাহলে 24 থেকে 26 তারিখের মধ্যে শ্রীলঙ্কার পূর্ব দিকে এর প্রভাব পড়তে পারে। সেই সঙ্গে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাতে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে। এর জেরে শ্রীলঙ্কা ছাড়াও তামিলনাড়ু, পুদুচেরি, কখরাইল, উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং রায়লসীমাতে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গে আদৌ ল্যান্ডফল করবে নাকি পশ্চিমবঙ্গের কোন কোন জেলা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত আবহাওয়া দফতরের তরফ থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তো এই ঘূর্ণিঝড় সম্বন্ধে প্রতি মুহূর্তের আপডেট আমরা এই ভিডিওতে বা এই চ্যানেলে দিতে থাকবো। সেই জন্য ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।